বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে চিকেন কারি বাটিক থ্রি পিস, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। পুরো জামায় চিকেন কারি কাজ করা। মিডল পোর্শনটা মিডল পোর্শনটা উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা সুন্দর চিকেন কারি করা। আমি ক্লোজ করে দেখাচ্ছি, সুন্দর করে কাজ করা, উপর থেকে পুরো উপর থেকে নিচ পর্যন্ত মিডল পোর্শনটা চিকেন কারি কাজ করা এবং সাইডে সাইডে এই ছিটানো এরকম ফুল, ক্লোজ করে দেখাচ্ছি, ছিটানো এরকম ফুল করে চিকেন কারি করা পুরো বডিতে, উপর থেকে নিচ পর্যন্ত পুরো বডিতে। খুবই সুন্দর, নাইস, কালারটাও খুব সুন্দর। ফুলগুলো এই দেখেন কি সুন্দর ফুল, সুন্দর দেখতে, চমৎকার। এটা হচ্ছে মিডল পোর্শনের কাজটা, ক্লোজ করে দেখালাম। আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, কিন্তু বাস্তবে এটা খুবই সুন্দর। এটা শুধু ফ্রন্ট পার্ট না, ব্যাক পার্টও সেম কাজ করা। এই দেখেন, মানে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট একই, একই ধরনের একই কাজ, কোনো আলাদা কিছু নেই। আপনারা যে কোনো সাইড ফ্রন্ট সাইড হিসাবে ব্যবহার করতে পারবেন। জামার লং পেয়ে যাচ্ছেন ফর্টি সেভেন, সাতচল্লিশ এবং বডি সিক্সটি, ষাট। তার জন্য একটু স্বাস্থ্যবান আপুদের বানাতে কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে ওড়না, ওড়না বড় নামাজি পাঁচ হাত ওড়না, এটা পরে নামাজও পড়া যাবে, এত বড় ওড়না। আমি খুলে দেখাচ্ছি। এই হচ্ছে ওড়নার ভিউ, বড় সুন্দর ওড়না। বাটিকে সাধারণত রং ওঠে, কিন্তু এই কাপড়ে কোনো রং উঠবে না, কষও উঠবে না। রং কষ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এই হচ্ছে পুরো ওড়নাটার ভিউ। নিচের দিকে এরকম একটু ডিজাইন করা, নিচের দিকটা এইভাবে একটু সুন্দর করে ডিজাইন করে দেওয়া।
আর পুরো ওড়নাটা টাই ডাই করা, উপরের দিকেও অপোজিট সাইডে উপরের দিকেও এইভাবে একটু ডিজাইন করে দেওয়া। এখন দেখাবো জামার হাতা। জামার হাতা আলাদা, হ্যাঁ আলাদা দেওয়া হয়েছে এবং যথেষ্ট কাপড় দেওয়া হয়েছে। আপনারা হাতা লং টোয়েন্টি টু পর্যন্ত বানাতে পারবেন। যারা হিজাবি আপু আছেন, পর্দা করতে হয়, তারা অনায়াসে বানাতে পারবেন। এখন সালোয়ার দেখাবো। সালোয়ারটা টাই ডাই করা নিচের দিকে, পুরো আড়াই গজ সালোয়ার পাবেন। যারা একটু হাইটে লম্বা আপুরা, তাদের প্রধান সমস্যা হচ্ছে থ্রি পিসের সালোয়ার দিয়ে ঠিকমতো সালোয়ারটা মেক করতে পারেন না, কাপড় শর্ট পড়ে যায়। কিন্তু এই সালোয়ারে এরকম কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে মেক করতে পারবেন, কারণ যথেষ্ট আড়াই গজ কাপড় দেওয়া আছে। এই হচ্ছে পুরো সালোয়ারটা, নিচের দিকে টাই টাই করে একটা ডিজাইন আছে। এই হচ্ছে কালার, কামিজের সাথে ম্যাচ করে কালারটা দেওয়া হয়েছে, সুন্দর। এই পুরো ভিউটা। এটা হচ্ছে নিচের পোর্শনটা, হুম সালোয়ারের নিচের পোর্শনটা সুন্দরভাবে টাই ডাই করা আছে। এই চিকেন কারি অনেকগুলো কালার আছে, ফেসবুক পেজে আপলোড করা আছে। যে কালারটি পছন্দ স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন, আর প্রাইসের জন্য ইনবক্স করতে হবে। ধন্যবাদ।